গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। বন্ধুরা সকাল সকাল হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। বন্ধুরা শরীরটা খুবই খারাপ ছিল এই কয়দিন ধরে, মানে জ্বর, আর জ্বরটা সবে পড়েছে কিন্তু এখনো সর্দিটা রয়ে গেছে। আর তার ভিতরে বন্ধুরা সমান দুদিন ধরে বর্ষা হচ্ছে। আর আমরা দুই বাবাটা রেডি হয়ে গেছি বোটের জল ফেলতে যাবো, কেননা বোট নৌকোয় প্রচন্ড জল হয়েছে, যেন সারা রাত্রি ধরে বর্ষা হয়েছে। কি বাবা, প্রচুর বর্ষা হয়েছে।
হ্যাঁ, প্রচুর বর্ষা হয়েছে।
আর মা তুমি সকালবেলা একটু চা চা করে খাও,
হ্যাঁ, চা করতে যাবো।
একটু একটু চাটা খাইয়ে
একটা করো।
হ্যাঁ,
তারপরে যাই একটু বোটের জলটা ফেলে আসি, একটু গা গরম থাকবে না, ঝপাঝপ যাই ফেলে আসবো না।
হ্যাঁ
তারপরে বোটের জল ফেলে এসে যা একটা কিছু করলেই হবে এখানে।
ঠিক আছে।
কি সারাদিন যা বর্ষা, যেরকম বর্ষা তো নদীতেও বেরোনো যাবে না, ওয়েদার খারাপ, তাই না?
হ্যাঁ, করো তাহলে চা করো। হুম,
মানে নদীতে বেরোতে দিচ্ছে না, বোটটা বলছে যে ঝড় বর্ষা যখন তখন শুরু হয়ে যাবে, নদীতে এমনিও নদী বন্ধ আছে, বার হতে দিচ্ছে না।
বন্ধ আছে।
এরকম বর্ষায় কি করে কাজ করবো কি?
হ্যাঁ
শুধু বাইরেটা একবার দেখো বন্ধুরা, ঘরের ভিতরে ওই যে আমাদের তাঁবুর কুড়িটা, ওর ভিতরে শুধু জল আর জল। চলো বাইরের দিকটা, ও একটু চা করো। জল আর জল, চারিদিকে জল, আকাশে মেঘলা, এর ভিতরেও জল। বন্ধুরা মা বাবা যেখানে থাকে সেখানেও জল রয়েছে, মানে প্রচুর বর্ষা হচ্ছে, প্রচুর বর্ষা। আর এখন যে কদিন হবে তার কোনো ঠিক নেই, এখনো মনে হয় দুদিন তো হওয়ার চান্স রয়েছে, তাই না বাবা? দুদিন হওয়ার চান্স রয়েছে, তাই না?
হ্যাঁ, দুদিন এখনো হবে।
দুদিন হওয়ার চান্স রয়েছে। না এখন একটু অপেক্ষা করি, সকালবেলা একটু চা খেয়ে তারপরে যাবো বোটের ধারে। বোটে মনে হয় অসম্ভব জল হয়েছে। কি বাবা বোটে জল হয়েছে না?
হ্যাঁ, জল হয়েছে, প্রচুর জল।
প্রচুর জল, যেরকম সারাত্রির বর্ষা হয়েছে, কলকলে বর্ষা।
হ্যাঁ, সারা রাত্রি কল ফেলে বসে।
এইটা তো গোন না, এখন তো মরা গোন। মরা গোন বলে অসুবিধা নেই, গোন হলে কিন্তু মানে নৌকো ডুবে যাওয়ার চান্স থাকে।
হ্যাঁ, মরা গো। হ্যাঁ হ্যাঁ
কি না চাটা খেয়ে যাই নাকি?
হ্যাঁ, চাটা।
চা হয়ে গেছে।
চা হয়ে গেছে? নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ।
দাও বন্ধুরা, গরম গরম তিন কাপ চা, তিনজন। ব্যাস বাবা ধরো একটু,
হ্যাঁ, হুম, ধরো, ধরো।
মা ধরো না চায় সকালবেলা।
হুম
হম দারুণ মা, গরম গরম চা সবাই মিলে খা।
হুম, খাইয়ে দিয়ে জল সেচ যাবো, ঠান্ডা লাগবে তো, এই জন্য একটু গা গরম করে যাচ্ছে।
হুম ঠান্ডা তো লাগবে বাসা, আমি তো ছাতা নিয়ে যাবো, তুমি ভেজবা,
হুম হুম, আমি তো ভেজবই।
তা তোমার ঠান্ডা লাগবে লাগবে।
হুম, আমার লাগলে কি হবে তোমার?
হুম আমার তো লাগিয়ে রয়েছে ঠান্ডা অলরেডি।
হ্যাঁ।
না চা খাইনি, চা খেয়ে আবার নৌকোর ধারে যেয়ে আবার দেখা হচ্ছে, তাই তো বাবা?
হুম হুম হুম
বন্ধুরা চা খাওয়ার পরে বাবা আর আমি যাচ্ছি নৌকোর ধারে, বাবার হাতে রয়েছে বালতি। আর গ্রামের পরিবেশটা দেখো, মানে বর্ষা হয়েছে সারাত্রি, সব জায়গায় জল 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 জল।
তাই না বাবা?
সব জায়গায় জল, বৃষ্টি হচ্ছে তো
বৃষ্টি হয়েছে, জল তো হবেই।
জল তো হবে।
বন্ধুরা গ্রামের একটা কাকার গাছে দেখো আতা ধরেছে, দেখো শুধু বর্ষার সময় আতা, মানে নৌকোর জল ফেলতে যাওয়ার পথেই পড়লো আতা গাছটা, দারুণ আতা ধরেছে। বন্ধুরা আমরা কিন্তু বোটের ধারে চলে এসেছি। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE of SUNDARBAN two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু অন্যরকম হতে চলেছে, তাই তো বাবা?
একদম।
আর সবার প্রথমে আমরা বোটের জলটা ফেলবো, কেননা বোটে কিন্তু সারা রাত্রি ধরে বর্ষা হয়েছে।
হ্যাঁ
এখন ঝপা ঝপা আমরা বোটের জলটা ফেলবো, আর অনেক কিছু রয়েছে বাড়িতে যেয়ে হবে সব কিছু। কি আগে আমরা জলটা ফেলি, তারপরে ভিডিওর মাধ্যমে অনেক কিছু রয়েছে, ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, বাড়িতে
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
বাবা নামো, দেখো
নাম।
বোটে তো বিরাট জল হয়েছে, বোট যে হারে বসে গেছে, তাই না?
হ্যাঁ, জল তো হবে। হুম,
তাহলে তো এখনো ভাটা
হ্যাঁ,
ভাটা না,
জোয়ার হচ্ছিল।
জোয়ার হচ্ছে, জোয়ার না ভাটা বোঝা যাচ্ছে না, গেট ছাড়া না, গেটের জল নামতে সব। আকাশে তো মেঘলা, এখনো কদিন ধরে বর্ষা হবে তার ঠিক নেই।
হ্যাঁ, জল প্রচুর হয়েছে।
বাবা জল প্রচুর, মানে নৌকো ডুবে যাওয়ার মতন হয়েছে, গুঁড়োটো ডুবে গেছে, অটো প্রচুর জল, প্রচুর জল। বন্ধুরা আমাদের নৌকো মানে বোটটা খুব রানিং, জল ফেলতে হবে, তারপরে রয়েছে আমাদের নৌকো। কি বাবা?
হুম,
আর এর সমান তো বর্ষা হচ্ছে বাবা, প্রচুর জল না।
প্রচুর জল।
আমি করছি কি দুপুরবেলা খাবো কি, ওদিকে কি দাদা আসছে, দাদারা একটু মাংস নিয়ে আসতে বলি, বুঝলে?
হ্যাঁ, দাদার একটু মাংস আনতে বল।
আর নৌকোয় ওই সরু একটা হাঁসুত রয়েছে না, ওই হাঁসুতটা নেবা। আজকে একটা অন্য পদ্ধতিতে মাছ ধরবো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
ওই নৌকোর জলমল ফেলে নেই বন্ধুরা, সমস্ত কিছু ফেলে বাড়ি যাচ্ছি। আর দাদাকে একটু করে ফোন করে বলে দেবো একটু মাংস নিয়ে আসতে। দুপুরবেলা মাংস হবে, আর তার সাথে থাকবে মাছ।
একটু মাছ।
একটু মাছ ধরবো আমরা, কি আছে কি, আর নতুন পদ্ধতিতে মাছ ধরবো কি, একটা অন্য সিস্টেমে।
হ্যাঁ, ধরবো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
তাহলে জলমল ফেলে নেই, ফেলে বাড়ি যেয়ে আবার দেখা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, পরে দেখা হবে।
হ্যাঁ পরে বাড়ি যেয়ে আবার দেখা হচ্ছে, তাই তো?
বাড়ি দেখা হচ্ছে, জলটা ফেলে নি।
হ্যাঁ বন্ধুরা বাবা বোটে জল ফেলছে, আর আমি কিন্তু চলে এসেছি নৌকোয়। নৌকোর জলটা ফেলাই যায়, প্রচুর জল।
বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর মা থালা বাসন ধরছে। বাবা ওই তো দাদা চলে আসে, দা নিয়ে আইসো।
হ্যাঁ হ্যাঁ, আমি এই সমবায় দিয়ে এই একটা দেশি মুরগি কাটাই নিয়ে এসেছি।
হ্যাঁ দেশি, বাহ
হ্যাঁ, আর এই বাজার করে নিয়ে এসছি সব।
ঠিক আছে। মা থালা বাসন ধরছো?
হ্যাঁ, থালা বাসন কটা ধুয়ে নি।
ঠিক আছে। ও ও মা, তা কোদাল কোথায়?
হ্যাঁ
কোথাও তো ঘরে
কোদাল ঘরে? আরে না হাসুটা ধরো, আর কোদাল বের করে নিয়ে আসো। চলো তাহলে ওপারে যাই, বুঝলে দা?
হ্যাঁ,
আজকে একটা অন্য সিস্টেমে মাছ ধরবো, বুঝলে?
চলো দেখি।
আগে আগে চারটা খুঁজে নিয়ে আসি, তারপরে বলছি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
ও মা, তুমি আস্তে আস্তে তাহলে একটুখানি রান্না বান্নার ব্যবস্থা শুরু করে দাও, কেননা বর্ষার দিনে একটু ভালো মন্দ না খালি হবে না, একটু মাংস ভাত খাতিবে কি, যতই যা হোক, বর্ষা হোক আর যা হোক ঝড় হোক, ভালো মন্দ খাইয়ে নিতে হবে, তারপরে কথা কি।
ও হ্যাঁ।
আর একটা দেশি মুরগি পালাম যখন, আমি সেটা নিয়েই যাই।
একটু ভালো মন্দ খাতেই তো হবে কি।
চলো দেখি, বর্ষায় সব কাদা কাদা হয়ে গেছে, পাওয়া যাবে না।
এদিকেই খুশি নাকি?
খুশি দেখো, এই যে হ্যাঁ,
ওই তো ওই তো কিছু আছে, ওইটা ওইটা তোলো তোলো তোলো,
ওইটা এই দেখো ঢুকে যাচ্ছে কাকু, দাঁড়ো।
চাক ভেঙে ফেলতে হবে। হ্যাঁ ভেঙে ভেঙে বের করতে। এই তো,
এই যে, এই যে, ও এই কেঁচো চারাতে কাকু মাছ ভালো বাঁধে, তাই না?
হ্যাঁ কিছু তাহলে মাছ বাঁচা ভালো।
একটা সব ভিতরে ঢুকে যাচ্ছে, দেখেছো?
হ্যাঁ ভেঙে নিতে হবে, প্রচুর কিছু আছে।
এটা এই যে এখন যে মাটির ভিতরে, এই যে এই যে
ওই যে ওই যে বেরোচ্ছে
এই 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 এই
এখন কিছু সব জায়গায়।
বন্ধুরা আমাদের কিন্তু কেঁচো খোঁচা চলছে। আর কি হয়েছে বাবা, হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে তো,
হয়ে গেছে না,
আর লাগবে?
না লাগবে না,
আর লাগবে না। এই দেখো, এই
নিয়ে আসো দেখি
অনেক কিছু।
দেখো,
কতটা হয়েছে।
দেখো হয়তো হয়ে যাবে অনেক কিছু।
বাবা ওই তো অনেক কিছু, প্রচুর কিছু। এই তাই কেটা বায় কি?
হ্যাঁ
এর ভিতরে একটু মাটি দিতে হবে।
হ্যাঁ একটু মাটি ভেঙে নাও।
একটু মাটি দাও,
আর বন্ধুরা আমরা রয়েছি কিন্তু তিনজন, আর হ্যাঁ কৌশিকা আর আমাদের ক্যামেরাম্যান ভাই কিন্তু গেছে হচ্ছে তোমার অলরেডি দুইজন গেছে কলকাতায়, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ
কলকাতায় একটু দরকারি কাজ ছিল সেই জন্যই গেছে। তোর আজকে ভোরবেলায় বেরিয়েছে, আসবে হয়তো দুদিন বাদে, তাই না?
হ্যাঁ
এই দুদিন আমাদেরই ভিডিও করতে হবে, কি আছে ক্যামেরাম্যান নেই তো কি আছে, আমি ক্যামেরা করবো, আমি কথা বলবো, আমি সবকিছু করবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরাই
কি আছে, আমরা মিলেমিশে করবো।
হ্যাঁ করবো, আমরাই করবো তাই।
হ্যাঁ, আর বন্ধুরা এখন চার কিন্তু খোসা হয়ে গেছে, আর এখন আমরা যাবো হচ্ছে বাড়ি। আর বাড়ি যেয়ে কিন্তু আমরা বসি পাবো, কোথা থেকে বসি পাবো সেটা কিন্তু বাড়ি যেয়ে বলবো।
হ্যাঁ বাড়ি যাই করো।
হ্যাঁ
আগে আমরা বসি কোনো রেডি করবো, তারপরেই আমরা বসি বা শুরু করবো কি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আর তার ভিতরে কিন্তু বর্ষা কিন্তু অলরেডি আবার শুরু হয়ে গেছে, ঝিরি ঝিরি
শুরু হয়ে গেছে বর্ষা।
বর্ষা শুরু হয়ে গেছে।
বর্ষা। আর এই বর্ষায় ভালো মন্দ তো খাতেই হবে, তার সাথে একটু মাছ হলে তো জমেই যাবে কি।
হ্যাঁ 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 চলো চলো বর্ষা
হ্যাঁ,
চলো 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 ঘরের দিক চলো।
তাড়াতাড়ি চলো।
এই বৃষ্টি এসে গেছে।
আসে গেছে আসে গেছে।
বৃষ্টি আসি গেছে মানে ঝাপা বর্ষা। ওরে কি বর্ষা, বর্ষা আর বর্ষা, বর্ষাই কমবে না আর। দাও দই দাও, দই দাও, আমিও দই দেবো। বন্ধুরা সবকিছু কিন্তু রেডি করে নিয়ে চলে এসেছি ঘরের ভিতরে। আর ঘরের ভিতরে এসেছি কিন্তু ঘরের জানলা থেকে আজকে কিন্তু হাসুদ বেয়ে মাছ ধরা হবে। আগে তো নদীতে হইতে মাছ ধরতাম,
হ্যাঁ
হ্যাঁ, ভিতরে জানলা ফাঁকা দিয়ে।
আর আজকে ধরবো ঘরের ভিতর দিয়ে, তা আবার জানলা দিয়ে। আর খালে কিন্তু তেলাপিয়া মাছ, পোনা মাছ, সব রকম মাছ রয়েছে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আর কিছু নিয়ে চলে আসছি, দুটো হাসুদ রেডি করেছি, মোটে দুটো।
একদম।
এখন এই জানলার পরে উঠবো, আর এরপরে উঠে উঠে হাসুদের চাল গাঁথবো আর ফেলবো।
আচ্ছা হ্যালো,
কেসে দিয়ে ধরবা না এই
বাবা
হ্যাঁ
দই দিয়ে ধরবা?
ওই দইয়ের হাড়ির ভিতরে তো চারটা রয়েছে, তাই না?
এই তো।
দাদা তুমি ওইখানে ওঠো।
হ্যাঁ
এই তো কিছু নিয়ে নিছে হাতে, রানিং গাইতে নি, তিনটে বসি তো।
হ্যাঁ হ্যাঁ,
দেখো বাইরে হবে বর্ষা, আর আমরা তো ঘরে থাকবো, যত বর্ষা হবে বাইরে তো হাসুদ ফেলে বসে থাকবো, তাই না?
ঘরে থাকো। হ্যাঁ,
একটা কমপ্লিট কথা,
এই না আমি একটা রেডি করেছি।
ঠিক আছে, রানিং গাইতে না। বন্ধুরা চার গেতে কিন্তু পুরো কমপ্লিট। আর এবার দেবো জলে ফেলে দেবো। দাও দাও, কোন কাটা ওই সাইডে যাচ্ছ তুমি? হ্যাঁ দাও। বাহ,
গাছে পড়েছে, পড়ুক।
এই ঘাসের ফললি তো হবে না, দাঁড়াও আবার ঠিক করে দিতে। দূরে একটু দূরে তো দিতেই হবে, একটা করে জালের কাঠি। ও গেছে, ঠিক আছে, ঘাসে বাজি যাচ্ছে বুঝলে, একটু দূরে ফেলতে হবে।
গাছে বাজলে হবে না। ওই এই দেখো একটা সাপ এসছে, এই দেখো, কিন্তু আমার সেই সুতের দিকে যাচ্ছে।
হুম, জল দ্বারা সাপ,
বাদ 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 বাদ, এই
জল দ্বারা সাপ। বন্ধুরা বর্ষা কিন্তু শুরু হয়ে গেছে আবার। জানলায় তো বর্ষা যতই হোক অসুবিধা নেই, না গায়ে হচ্ছে না, কিন্তু মাছে খোটাচ্ছে, ছোট ছোট মাছ, এখনো মাছ এখন একটা তুলতে পারিনি।
আমাদের গায়ে পড়ছে না।
চেষ্টায় তো আছি যে কখন পড়ছে কি দাদা।
হ্যাঁ, চেষ্টা চালিয়ে যাবো, বসে থাকবো চুপ করে।
বসে থাকো, এই যা বসে থাকো। বাঁধিছে দাদা তেলাপিয়ে, বাবা বালতি দিয়ে
বাজিছে? এই তো তেলাপিয়া তো। আরে হ্যাঁ,
তোলো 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 তোলো,
আসো, তেলাপিয়ে বাঁধাইছি।
এই দেখো, তোলো তোলো।
বালতি নিয়ে আসবো।
আরে
প্রথম বৌনি জানলায় বসে প্রথম বহরি তেলাপিয়া বড় সাইজের, ঠিক আছে না?
একদম।
বাবা বালতি নিয়ে আসো, বালতি নিয়ে আসো। বাঁধবে না, বর্ষা হয়েছে না, একটু মাছ ধীরে ধীরে খাচ্ছে কি।
হ্যাঁ,
ধরে দিলাম তেলাপিয়ে, সাইজের তেলাপিয়ে।
কিন্তু আমার কি হচ্ছে,
ও হবে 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 বাবা, বালতি নিয়ে আসো, বালতি নিয়ে আসো, হাড়ি নিয়ে আসো।
এই যে একটা হাড়ি নিয়েছে একটা। হ্যাঁ এই দাও দাও, এই তো বড় তো, হ্যাঁ সাইজের তেলাপি একদম।
এ না এ না তেলাপিয়ে, হ্যাঁ সাইজের তেলাপিয়ে মানে। তবে জানলায় বসে মাছ ধরা মজা আলাদা। বাইরে বর্ষা হচ্ছে হোক, জানলায় বসে বসে মাছ ধরবো না, ভেজা তো লাগবে না,
হ্যাঁ বর্ষা তো আর কিছু করতে পারবে না। হ্যাঁ একদম। হ্যাঁ
কোনো ভেজাল সিস্টেম নেই এখানে।
সিস্টেম নেই। আবার বাদাইছি, আবার তেলাপিয়ে,
আমার কি হচ্ছে,
আবার তেলাপিয়ে।
আরে টাকা তেলাপিয়ে তেলাপিয়ে আবার বাদাইছি,
আরেকটা বাজি গেছে কাকু।
এই তো দাও, এই তো টাপাটাপ টাপাটাপ একদম সাইজের তেলাপি দাও।
টপাটপ টপাটপ, বাহ সাইজের তেলাপিয়ে সব।
হ্যাঁ তবে
একবার বাঁধা শুরু হলে শুধু বাদ দিয়ে থাকবে কি দাদা?
হ্যাঁ
ভাই আমি এবার আমি এই সাইডে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ ফেলো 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 না।
হ্যাঁ ভাই বেঁধেছে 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 বেঁধেছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখো তোমার দাঁত থেকে বড় সাইজ।
দাদা বাঁধাইছে তেলাপিয়ে তেলাপিয়ে তেলাপিয়ে।
এই দেখো
আহ ঠিক আছে,
আসে গেছি, এই তো আমি আসে গেছি।
কাকু,
দাও,
তুমি হাঁড়ি নিয়ে রেডি থাকো বাবা,
হাড়ি নিয়ে রেডি থাকো।
আমি রেডি একদম।
টমাটো মাছ তুলবো।
হ্যাঁ এই এই তো এরকম না বাঁধলে মজা লাগবে নাকি?
হ্যাঁ এই তো, তবে হ্যাঁ হ্যাঁ তবে এই তো, এই তো
ঘরে বসে আজকে মাছ ধরাচ্ছে জানলার ফাঁকে বসে, সেই মজা। বাঁধিছে বাঁধিছে দাদা বাঁধিছে। ওই তেলাপিয়ে তেলাপিয়ে
ওই চলো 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 চলো,
তেলাপিয়ে তেলাপিয়ে ধরে দিলাম, সেই মজা।
হ্যাঁ
কোথায় গেছে বাবা হাড়ি নিয়ে?
হ্যাঁ
তাহলে চারটে হয়ে গেল।
হয়ে গেল।
সাইজ ভালো তেলাপিয়ে, সেই সাইজ।
বাজিছে, চলো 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 চলো,
বাঁধিছে বাঁধিছে বাঁধিছে। ও হো হো হো, তেলাপিয়ে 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 বাঁধিছে তোমার?
তেলাপি তেলাপি না বাদিনি,
বাহ সাইজের তেলাপিয়ে দেখেছো?
টানতেছিল, জোরে টানতেছিল একদম,
হ্যাঁ বাবা কই যাও?
এই তো, এই একটু ছাগল বার করছি তো।
ছাগল বের করবা? তেলাপিয়া মাছ পাঁচটা ধরা হয়ে গেল কিন্তু, আর করা আর দুটো একটা হয় নাকি দেখি না।
আর করা লাগবে, ধরো ধরো, আমি ছাগল ধরো।
মজা লাগতেছে
আচ্ছা ঠিক আছে, ভালো মজা না হাসুদ ভাই জানলায় বসে? সাইজের তেলাপি পুরো একদম, তাই না?
একদম। হুম,
হাড়ি কই?
গাড়িও তো ওখানে আছে। হ্যাঁ ঘরে বসে মাছ ধরো, ঘরে বসে রান্না খাও।
হ্যাঁ দাদা আবার বাধা নিছি।
হ্যাঁ বাজাইছো, তোলো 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 তোলো,
ওই টানতে দেখো, ইয়ে বড় তেলাপিয়া, ওই এই পালায় না পালায় না পালায় না, এই প্যাঁচ খাই গেছে প্যাঁচ খাই গেছে।
ওই দেখো ওই দেখো, এই তোলো তোলো তোলো,
বড় তেলাপিয়া আবার, সেই মজা লাগছে তেলাপিয়া ধরতে, তাই না? কি মজা এ বর্ষার ভিতরে।
ঘরে বসে মাছ বাঁধানো হবে।
হ্যাঁ আবার হাসুদ ভাইয়ের ব্যাপক মজা লাগছে। এই এই সাইজের তেলাপিয়া, সত্যি সাইজের তেলাপিয়া, দারুণ সাইজ। তবে খাওয়ার মাছ হবে না, জমে যাবে মাছ মাংস, তাই তো?
ছুরি ছুরি মাছ মাংস। ভাই বাদিছে বাদিছে বাদিছে, ওই দেখো ওই দেখো ওই দেখো।
ও এ সাইজ রে, বড় ছিল রে সাইজ।
এ হ্যাঁ বড় ছিল,
কি করবা ছাড়াই গেলে? দেখো খোঁড়াচ্ছে, এই দেখো খোঁড়াচ্ছে, দাঁড়াও, বাদে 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 বাদে
পুকুরের মাছ তো যাবে কোথায়? ভাই মাছটা উঠে গেল
উঠে গেল মাছটা, দেখা গেল। ওই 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 দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি বাঁধবে। ও বাঁধছে, এ দুটো বাঁধছে, জোড়া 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 বাঁধছে, দেখো জোড়া তেলাপিয়ে।
ভাই। এই বড় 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 জোড়া জোড়া দেখো জোড়া একদম।
দাদা দুটো ধরে দিল পরস্পর,
এটা কিন্তু আমি আশা করতে পারি যে একসঙ্গে দুটো বাঁধবে, বুঝলে তো? ও কাকু এদিকে আসো, দেখো আর লাগবে কি, দেখো দেখো এবার আর তিনটে বসি দুটো মাছ বেঁধে গেছে একসঙ্গে।
তাহলে দুটো তুলে দিল। ও বা আসো আসো, ওরে খাওয়ার মাছ হয়ে গেছে, আর কি লাগবে? আর লাগবে না, ওই তো ওই ছটা রয়েছে, আর এই দুটো আটটা, খাইয়ে আর না না দুবেলা।
আটটা। হ্যাঁ এই দেখো তুমি দেখো জোড়া বাঁধাইছে একসঙ্গে।
ও বা দু জোড়া বাঁধাইছে, জোড়া একসাথে দুটো, দুটোটা সাইজের।
হ্যাঁ ওগো
দুটো তো এক সাইজের।
হ্যাঁ সারা সারা সারা
হ্যাঁ
আজ দেখো আর আর লাগবে দেখো।
লাগবে না, আট পিস হয়ে গেছে না? ও মা, তুমি রান্না করছো?
ও হ্যাঁ হ্যাঁ, মাংস হয়ে গেছে।
এই মাংস হয়ে গেছে? ও তো ফুটতেছে, এখনো হয়নি। এই দেখো খাওয়ার মাছ ধরে ফেলেছি।
হ্যাঁ এই দেখো,
এই দেখো এতে ধরেছি তোমার ছয় সাতখানা তেলাপি ধরেছি। এই দেখো
অনেক মাছ পাইছে।
হ্যাঁ
ঘরে জানলায় বসে বসে মাছ ধরলাম।
ঘরে বসে।
ও একটা বটিটা দাও, ওই যা বসে কাটি দিই।
বড় বড় মাছ,
হ্যাঁ কাটো।
তাহলে তুমি তোমার মাংস রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তাহলে একটা মাছের একটা জারটা করে দেবো, রসা কষা জারটা।
হ্যাঁ ভাত হয়ে গেছে।
হ্যাঁ
বর্ষার দিনে মাংস থাকলো আর সেই সাথে তেলাপিয়া মাছের ঝোল,
তেলাপিয়া মাছ।
মাছ
কি
হ্যাঁ
হ্যাঁ।
ব্যাস।
চলো।
বন্ধুরা আমাদের টোটাল মাছ কিন্তু এই, আর সব কিন্তু জানলায় বসে হাসুদ বেয়ে মাছ ধরলাম।
একদম
এখানে আছে তিন তিন ছয় আর দুই আটটা,
আট
আটটা।
আটটা মাছ পুরো এক সাইজেরই মাছ, কি দারুণ তেলাপিয়া একদম।
এক সাইজের একদম।
আর খালে বছর প্রচুর তেলাপিয়া হয়েছে, কি নাও কাটিয়ে দিয়ে ঝামা যাও। মাছ তো ওদিকে মাংস হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, মাছ করা একটা কিছু করে নেবে এখানে কাটিয়ে দিলে কি।
হ্যাঁ
বর্ষার দিনে এখন একটু বর্ষাটা কম পড়েছে, আবার শুরু হবে না দেখে না।
মেঘ ভর্তি না আকাশে,
হ্যাঁ কদিন হবে তার ঠিক নেই। সব গোটা গোটা থাকবে কি, গোটা গোটাই থাকবে, গোটা গোটা না খালি হবে।
একদম গোটা গোটা। হুম
আরে
পুরো একদম সাইজের মাছ।
কি লাফাচ্ছে, তিরিং তিরিং করে লাফায়। ঘরে বসেই মাছ, ঘরে বসে হাসি ফেললে খাওয়ার মাছ হয়ে যাবে খালে।
হুম হ্যাঁ
দিব্যি বর্ষা হচ্ছে হোক, ঘরে বসে মাছ ধরো, ঘরে বসে রান্না করো, ঘরে বসে খা। দারুণ।
ও হ্যাঁ, করা হয়ে গেছে।
কি মশলা করেছ? এই দেখো মাছ কাটে পুরো একদম ধুয়ে দিছি, ঠিক আছে?
হ্যাঁ
তুমি রান্না করো। এবার মাছ তরকারিটা হলে হয়ে যাচ্ছে তো, তাই তো?
হ্যাঁ, মাছ হলে হয়ে যাচ্ছে।
তা আমরা একটু স্নান টান করে নিই নাকি?
হ্যাঁ, চান করে।
তারপরে এক জায়গায় বসে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, খেলে রান্না করো, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, চলো
চলো স্নান করে আসি দেখি।
বন্ধুরা, স্নান টান করে কিন্তু চলে এসেছি, আর এসে কিন্তু বসে পড়েছি। আর মা কিন্তু ঘরে কিন্তু ভাত বাড়ছে। ও মা, ভাত বাড়া হলো?
দাও
হ্যাঁ, হয়ে গেছে।
দা দাও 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 দাও, হাতে হাতে দাও, দাও থালা দাও,
দাও দাও দাও। হ্যাঁ হ্যাঁ, দাও আর দাও। হ্যাঁ হ্যাঁ, তরকারি।
ব্যাস। তরকারি নিয়ে আসো, তরকারি নিয়ে আসো, ধামা জব দাও তো, খিদে লাগছে। হম, তেলাপিয়া মাছ মা কি দিয়ে করেছো?
কলা দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি।
কলা দিয়ে করেছো?
হুম,
কাঁচকলা,
কাঁচকলা,
কাঁচকলা।
বাহ।
বাড়ির কাছে কলা আর তেলাপিয়া মাছ বাড়ির পুকুরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে, নাও সবাই দাও এক করে। হম, ঠিক আছে না?
হুম
মাছের হেভি টেস্ট, বিনা খাবারের মাছ, কি বাবা?
হুম, বিনা খাবারের মাছ তো হেভি টেস্ট।
মাছ তো ধরলাম আর সাং সাং।
হুম,
সাং সাং কাটলাম, সাং সাং রান্না হলো, সাং সাং খাওয়া হচ্ছে।
আর এই গাছের কলা বিনা সারের,
হুম,
হ্যাঁ, হুম
হেভি টেস্ট। হুম হুম,
ও আর কি আছে?
মাংস,
দেশি মুরগি,
দেশি মুরগি।
হুম,
হ্যাঁ,
ঠিক আছে।
বর্ষার সময় একটু ভালো মন্দ খেতে হয়।
আর বর্ষার সময় খাওয়া একদম।
হ্যাঁ, বর্ষাটা এখনো হবে, কন্টিনিউ কদিন হবে, হোক, চাপ নেই।
হুম,
আমরাও বাড়ি যাচ্ছি, নদীতে না বেরোতে পারলে কি আছে, বাড়ি বসে করবো কি
হ্যাঁ,
হ্যাঁ,
বৃষ্টি না কমা পর্যন্ত তো নদীতে বেরোতে পারবো না।
না, বৃষ্টি কমলেই চলে যাবো নদীতে। ওমা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, আর কি আছে নিয়ে আসো দিন, খাওয়া গেছে।
ও
দাও দেশি মুরগি,
হুম, দেশি মুরগি।
দেশি মুরগি
ঠিক আছে। বর্ষার দিনে একটু ভালো মন্দ দরকার। লেগ পিস,
লেগ পিস,
বাবা, চিকেন লেগ পিস, একটু ঝোল দাও,
দেশি মুরগি তো দেশি মুরগি রান্না হয়েছে সেই রান্না।
ভাত লাগবে, ভাত।
হুম,
রান্না দারুণ রান্না হয়েছে
ঠিক হয়েছে রে, একদম ঠিক।
হুম, একদম ঠিক আছে।
একদম। তোমার ভাত নিয়ে আসো, ভাত নিয়ে আসো তুমি, ও পরে দেবা, তুমি ভাত নিয়ে আসো।
বাপ নেই।
দাদা তুমি এই গোটা গোটা লেগ পিস কাটা নিয়ে আসো। হ্যাঁ
হ্যাঁ, দু পিস, দুটোই লেগ পিস, একটা ক্যামেরাম্যানের জন্য আজকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হুম
হুম,
হুম
ভাই বাড়ি
হুম
হুম হুম
বাড়ির মুরগি তো একদম।
জমে গেছে আজকে,
এই তো জমে গেছে আজকে, ঠান্ডা ঠান্ডা আছে বেশ, বর্ষাও আছে।
হুম,
বর্ষাকালে ঠান্ডা ঠান্ডা মাংস তো এত সুন্দর লাগতেছে, আর রান্নাটাও আজকে মাছ তো
রান্না আজকে একদম
হুম
ফাটাফাটি রান্না, কোনো কথা হবে না, জবরদস্ত রান্না।
মন খোলা রান্না একদম।
মানে এমনি তো ভালো রান্না করে, আজকে অতিরিক্ত বেশি ভালো হয়েছে, তাই না?
হুম
হুম,
সত্যি দারুণ হয়েছে, এত সুন্দর রান্না, মানে তেল ঝাল মশলা গুলো একদম পারফেক্ট হয়েছে না, স্বাদও দারুণ। না খাওয়া দাওয়া করে নি, আর এরপরে মা রয়েছেন আর ক্যামেরাম্যান রয়েছে প্রশান্ত, তাই না?
হুম
আজকে বন্ধুরা ক্যামেরা করতে কিন্তু প্রশান্ত করছে, কেননা ভাই বাড়িতে নেই, কচিকা বাড়িতে নেই, তাই না?
হুম
প্রশান্তকে ডেকেছি যে ক্যামেরাটা করে দাও, তাই না?
একদম
একদম
তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া কিন্তু খুব দারুণ হচ্ছে। আর এরপরে তো বর্ষা হচ্ছে, কি হবে না হবে নয়তো কবে কি বেরোতে পারবো। শরীরটা মানে ঠান্ডা ঠান্ডা এখনো কাটেনি, মানে সুস্থ হয়নি, যে জ্বর দিয়ে উঠলাম তো সবাই ঠান্ডা ঠান্ডা এখনো রয়েছে,
নর্মাল আছে, শরীরটা একটু নর্মাল আছে,
সবারই একই।
একই অবস্থা, কখনো রৌদ্র, কখনো বর্ষা, কখনো মানে ভোরবেলা একটু ঠান্ডা পড়ে, যেদিন ওয়েদার ভালো থাকে।
একই অবস্থা।
হ্যাঁ,
হুম।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।